Hello friends, welcome to Crypto Bani চ্যানেলে। আজকে আমি বলবো যে Top 5 Crypto যেগুলি খুব সামান্য সুযোগ থাকতে পারে। তবে মনে রেখো যে আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, এটা শুধু এডুকেশনাল চ্যানেল। দেখো, যদি আমি বলি তোমাদের বিটকয়েন, বিটকয়েন হচ্ছে ক্রিপ্টোর রাজা, ঠিক আছে? বিটকয়েন কি বললাম? বিটকয়েন হচ্ছে ক্রিপ্টোর রাজা। দাম বেশি হলেও অল্প করে সেভ করা শুরু করলে ভবিষ্যতে বিশাল কিন্তু তোমাদের রিটার্ন দিতে পারে। ওকে, দেখো নেক্সট যদি আমরা বলি অন্য কয়েন সম্পর্কে, তাহলে বলবো ইথেরিয়াম। তাহলে বলবো আমরা ইথেরিয়াম স্মার্ট কন্ট্রাক্ট এর জনক বা Web3, NFT সব কিছুর বেস। ইথেরিয়াম ছোট ইনভেস্ট ও ভবিষ্যতে বড় হতে পারে, ঠিক আছে? সো ইথেরিয়াম একটা ভালো প্রফিট সম্ভাবনা আছে দেওয়ার, ঠিক আছে? চলো আমরা নেক্সট অন্য কয়েনে যাই, সেটা হচ্ছে সোলানা। সোলানা কয়েনটা দেখো, সোলানা কয়েনটা তোমাদের এটা একটা দুর্দান্ত একটা কয়েন, সবচেয়ে দ্রুত ব্লকচেন নেটওয়ার্ক এটা বলতে পারো। গেমিং, এনএফটিতে প্রচুর ব্যবহার করছে সোলানা, ঠিক আছে? সোলানা একসময় কিন্তু প্রায় $290 ক্রস করে গিয়েছিল। ওকে, তারপর যদি অন্য কয়েন বলি তাহলে হচ্ছে তোমার পলিগন। ওয়ান সেকেন্ড, পলিগন এটা একটা খুব ভালো কয়েন, ইন্ডিয়ান প্রজেক্ট। ইথেরিয়ামের গ্যাস ফি সমস্যা কমায়, ভবিষ্যতে এর ডিমান্ড কিন্তু বাড়ার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে? তারপরে আরও আছে যেমন XRP, এই যে এই কয়েনটা XRP, এটাও ভবিষ্যতে তোমরা ভালো একটা রিটার্ন পেতে পারো, ঠিক আছে? এটাও তোমাদের ব্যাংকিং ট্রান্সফার বিপ্লব আনছে, অনেক বড় ব্যাংক ইতিমধ্যে ব্যবহার করছে XRP, case clear হলেই প্রায় বাড়ার সম্ভাবনা আছে এটা, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের Top 5 Crypto। ছোট টাকা ইনভেস্ট করলেই যদি লং টার্ম হোল্ড করতে পারো তাহলে কিন্তু লাখপতি হওয়ার সুযোগ রয়েছে। তবে সব সময় রিসার্চ করে আর ঝুঁকি নিজেকেই ম্যানেজ করতে হবে। এরকম ইনফরমেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you, all the best.